রুদ্র পালিয়ে গেলে রুদ্রকে খুঁজে বের করে ঠাসিয়ে চড় মারল লাবু, এমনটাই দেখতে পাবেন নতুন পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে উৎসবে সবাই মিলে খুব আনন্দ করতে থাকে। এদিকে দেখা যাবে ঈশিতা লাবুর পিছু নিয়ে সেই গোডাউনে চলে আসে, যেই গোডাউনে কিনা রুদ্রকে আটকে রেখেছিল। আর সেই গোডাউনে এসে ঈশিতা বলছে, এই লাবুদি গোডাউনে কি করছিল, আবার কাকে জানি ফোন করলো, রুদ্র তার রিলেটেড কিছু নয় তো। দেখা যাবে ঈশিতা ভাবতে থাকে যে সেই ঘরটার ভিতরে কি আছে, আর তখন সেই তালা মারা ঘরটা তালাটা ভেঙে ফেলে, তালাটা ভেঙে ভিতরে ঢুকে যায়। এদিকে দেখা যাবে তমা যে ঢাক বাজাচ্ছিল, আর তারপরে দেখা যাবে সেখান দিয়ে ঝিনুক যাচ্ছিল, আর ঝিনুক হঠাৎ করেই পড়ে যাচ্ছিল। ঝিনুককে ধরে ফেললো তমাল, এটা দেখতে পায় সবাই। আর তখন এদিকে হৈমন্তীও দেখতে পায়। হৈমন্তী দেখতে পেয়ে বলতে থাকে, এদের ভালোবাসা মনে হচ্ছে দিন দিন বেড়েই যাচ্ছে, কাবেরীকে বলে পারি না, কাবেরী যে কেন কিছু বলে না কিছুই বুঝতে পারি না। এদিকে দেখা যাবে ফুলকি চিন্তা করতে থাকে, দিবাই এখনো আসছে না কেন, জামাইবাবু মানে কোনো চালাকি ধরতে পারেনি তো, দিবাইয়ের আবার কোনো ক্ষতি করছে না তো, সোজা সাপটা মানুষ দিদি দিদিভাই জানি বাবা কি করছে কে জানে। ঘরটাতে ঢুকেই দেখতে পায় রুদ্রকে ঈশিতা, আর তখন রুদ্র থেকে দেখে বলতে থাকে, এই কি তোমার অবস্থা, কে করলো তোমার এই অবস্থা লাবুদি, এটা কি করে হয়েছে, আমি আরো ভাবছি তুমি নিখোঁজ হয়ে গেছো, হয়েছে বলো না তুমি। আর তখন বলে, বলে হাসপাতাল থেকে পালিয়েছিলাম, আর ঠিক তখনই আমাকে কিছু গুন্ডা রোহিত রায় চৌধুরী আর ফুলকি দাসকে মারবো বলে হসপিটাল থেকে পালিয়ে যাচ্ছিলাম, ঠিক তখনই আমাকে কিডন্যাপ করে নিয়ে এসেছে, ফুলকি দাসের দলবল আমাকে কিডন্যাপ করে এখানে নিয়ে এসেছে, পূর্বভারতে নিয়ে গিয়ে এই যে এই অবস্থা করেছে। ঈশিতাকে সবটা খুলে বলে, ঈশিতা সবটা শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি বলছো কি, ওই ফুলকি দাস এতটা মানে খারাপ কাজ করেছে, যদি আজকে লাবুদির পিছন পিছন না আসতাম তাহলে তো ধরতেই পারতাম না, তোমাকে খুঁজেই পেতাম না। আমি তো ভাবছি তুমি মানে হয় হঠাৎ করে কেন যে নিখোঁজ হয়ে গেছো কিছুই বুঝতে পারছিলাম না। কেন গা ঢাকা দিলে, কোথায় গাটা ঢাকা দিলে, আমি তো ভাবছিলাম ক্রিমিনালের মতোই তুমি কাজ করছো। বলে ফুলকি দাস, ফুলকি দাস কোথায়, শেষ করতে হবে ওকে। বলে ইনফরমেশন নাও, ফুলকি দাসকে আমাকে শেষ করতে হবে। তারপর ঈশিতার কাছ থেকে জেনে নেয় যে কোথায় আছে ফুলকি। আর তখনই দেখা যাবে রুদ্র রেগে বলতে থাকে যে ওই রায়পৌ চৌধুরী বাড়িকে শেষ করতে হবে, শেষ করতে হবে, একদম জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবো সবকিছু। এদিকে দেখা যাবে লাবু চলে আসে সেই অনুষ্ঠানে, আর তখনই সেটা মাইক দিয়ে বলতে থাকে। লাবুকে দেখে সবাই খুশি হয়। আর আর দেখা যাবে যে যার জন্য অনুষ্ঠান হচ্ছে সেই আড়াবাড়ি সরকারি এই বাড়িটা উদ্বোধন করে লাবু। দেখা যাবে রুদ্র আর ঈশিতা পালাতে থাকে, ঠিক তখনই একটা লোককে দেখতে পায়, আর সেই লোককে দেখতে পেয়ে তখনই ঈশিতা বলতে থাকে একটু সাবধানে। আর তখন বলে জানি জানি, ওই ফুলকি দাস লাবণ্য সান্যালকে বাঁচিয়েছে না, সেই আবেগে, কৃতজ্ঞতার আবেগে এই সমস্ত করেছে, তো এবার ফলটা ভুগবে, সবাইকে শেষ করে দিব, ওদের গোষ্ঠী সদ্য আমি জ্বালিয়ে দেব। দেব আগে যাচ্ছি, পিছনে এসো আর মুখটা বেঁধে আসো, বুঝতে পেরেছো?
এই বলে রুদ্র আর ঈশিতা যেতে থাকে। ঠিক তখন একজন পাহারা দিয়ে দাঁড়িয়ে আছে দেখতে পায়। আর এদিকে দেখা যায় লাবণ্য সান্যালকে মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ জানায় সবাই। লাবণ্য তো যেতে চায় না। আর তখন ফুলকি বলছে, দিবাই যাও না। তখন হৈমন্তীও যেতে বলে। এরপর লাবণ্য সেই মঞ্চে যায়, গিয়ে নিজের কিছু বক্তব্য রাখে। দেখা যাবে এই বাড়িটা কিসের জন্য উদ্বোধন করা হয়েছে সমস্তটাই লাবু বলতে থাকে যে সবার জন্য সুযোগ সুবিধা করা হয়েছে, সরকারিদের সুযোগ যে তা নয়, মানে সাধারণ মানুষ যারা তারাও এখানে আসতে পারে, বুক করে আগে থেকে রাখলেই আসতে পারবে। এরপর কার পর্যবেক্ষণে যে এটা হয়েছে তাকেও বক্তব্য রাখতে বলে লাবু। এরপর দেখা যাবে এদিকে মাইকে বলতে থাকে যে লাবণ্য সান্যাল, আপনার পরিবারের সকলেই কিন্তু আগের অনুষ্ঠানে যোগ দিয়েছিল, তাই আমি তাদের প্রত্যেককেই আমন্ত্রণ করব যাতে তারা এই নাচটিকেও উদ্বোধন করতে পারেন। আর তারপরে দেখা যায় ফুলকি মঞ্চে চলে যায়। তখন বলে আমি একটা কথা বলতে চাই, লাবণ্য সান্যাল কিন্তু নিজেও খুব ভালো গান গায়। আর তখন বলে তার জন্য মানে আজকের অনুষ্ঠানে যদি দিবাইও যোগ দেয় তাহলে কিন্তু অনুষ্ঠানটা আরও জমজমাট হয়ে যাবে। লাবু তখন বলে ফুলকি কি বলছে এসব, একটু বোঝার চেষ্টা করো না। তারপরে দেখা যাবে এদিকে সবাই মিলে অনুরোধ করতে থাকে লাবুকে। তখন হৈমন্তীও বলতে থাকে, লাবু তোমার বাবা বলেন মানুষজনের অনুরোধ ফেলতে নেই, তা সেই হয় সাধারণ মানুষের ভিড়ে মিশে যেতে পারে, না করো না। তখন ধানু বলতে থাকে, যা না দিদিভাই, যা না যা। আর তখনই লাবু তাদের কথা ফেলতে পারে না, লাবু তখন স্টেজে চলে যায়। এদিকে দেখা যাবে রুদ্রকে একটি লোক পাহারা দিচ্ছিল, পিছন থেকে রুদ্র দেখতে পেয়ে রুদ্র সেই লোকটির পিছন পিছন আসতে থাকে আর লোকটিকে গলা চেপে ধরে। এদিকে ঈশিতা একটা লাঠি নিয়ে নেয়, তারপর গলা টিপে ধরে রুদ্র সেই লোকটাকে মেরে ফেলে। আর তারপরে সেখান থেকে ঈশিতাকে নিয়ে পালিয়ে যায়। এদিকে দেখা যাবে লাবু গান করতে থাকে আর সেই গানের তালে তালে ফুলকি সবাইকে নিয়ে নাচতে থাকে। তারপর দেখা যাবে অনুষ্ঠান শেষ হয়ে গেলে সবাই মিলে সবাই মিলে সেই রিসোর্টের ভিতরে চলে আসে। আর তারপর কি কি করবে, কোথায় যাবে সেই প্ল্যানই করতে থাকে। এদিকে দেখা যাবে রোহিত তখন বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তাহলে না আপনি একটা কাজ করুন, আপনি না এই সাফারিতে জঙ্গল সাফারিটাও অ্যাড করুন। একথা বলতে বলতেই ভিতরে চলে যায়। এদিকে তমাল তো খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে যে কি বললো, জঙ্গল সাফারি, তাহলে তো খুব ভালোই হবে, বাহ মানে থিম, তাহলে তো ভালোই হবে, তাহলে আমরা জঙ্গল সাফারিতে যাব। তখন ঝিনুককে বলে, আচ্ছা আপনার তো কোনো জঙ্গল সাফারিতে কোনো সমস্যা নেই? এরপর বলে না আমার কোনো সমস্যা নেই, আপত্তি নেই। এরপর বলে না তমালবাবু, আমার না জঙ্গলে কোনো সমস্যা নেই, কিন্তু জঙ্গলের জায়গায় যদি কিছু মানুষ জঙ্গলের মতো করে পরিণত করে তাহলে তাদেরকে আমি জঙ্গলের থেকেও মানে ভয় পাই। এরপর দেখা যাবে বলতে থাকে, হ্যাঁ বুঝতে পেরেছি, রুদ্রতার কথা বলছেন তো। রোহিত আসে আর বলে, এই তমাল দাঁড়িয়ে আছিস কেন, ঘর দেখবি না? তখন বলে তোরাও আয়, এই বলে ভিতরে চলে যায়। এদিকে পিয়াল বলতে থাকে, ভাবছি এখানে একটা ঘর ঠিক করে নিব। দেখ এখানে কোনো আওয়াজ টাওয়াজ নেই, কোনো ভিড়ভাট্টা নেই, তোর না পড়াশোনায় কোনো মানে অসুবিধা হবে না, বুঝতে পেরেছিস তো পায়েল? আর তারপর কি বলিস? আর তখনই দেখা যাবে পায়েল বলতে থাকে, অমনি অমনি না, নিজে তো পড়ালেখা ফাঁকি দিয়ে ঘুরে বেড়াস, আর আমাকে তুই এগুলো শিখাচ্ছিস, আমাকে বুদ্ধি দিচ্ছিস, তার মতো দাঁড়িয়ে আছিস কেন, চল না চল তো। এই বলে তমালকে নিয়ে পায়েল চলে যায়। ফুলকিও যেতে লাগলে ফুলকিকে ঝিনুক বলে, এই ফুলকি কোথায় যাচ্ছিস, শোন আমার কথা। তখন বলে লাবণ্য ম্যাডামকে ডাক। তখন বলে কি হয়েছে জামাইবাবু? এরপর বলে আরে বাবা একবার তো জিজ্ঞেস করা উচিত নয় বাঁধনটা ঠিকঠাক আছে কি না, ও বেশি চোটপাট করছে কি না। ফুলকি বলে আরে আমি তো দিবাইকে কখন থেকে একা মানে পেতে চাইছি, কিন্তু তো পাচ্ছি না। দেখা যাবে সেদিকে তেওয়ারিকে গিয়ে বলতে থাকে, আরে চল চল, বাইকটা কেন স্টার্ট দিচ্ছিস না? এরপর বলে না না দাদা আপনার শরীরটা ঠিক আছে তো? এরপর বলে প্রয়োজনীয় কথা একদম বলবি না ভাই, চল, যখন তোমাকে বলেছি যে নিয়ে যেতে তোমাকে নিয়ে যাও তাহলে। রায়চৌধুরী বাড়িকে আমি পুড়ে ছারখার হতে নিজের চোখে দেখতে চাই, যখন আমার এই যন্ত্রণা ঠিক হবে। কি দাস আমার গায়ে চাবুকের ছুরি মেরেছে, প্রত্যেকটা দাগের আমি হিসাব নেব, এই আমার জ্বালা নিববে, চলো বলছি চলো। এই বলে দেখা যাবে ওরা বাইক নিয়ে চলে যায়। দেখা যাবে লাবুকে ডেকে আনে ফুলকি, আর তারপর ফুলকি জিজ্ঞেস করে যে তুমি কি জামাইবাবুর কাছে গিয়েছিলে, কি দেখলে তুমি? আর তখনই বলতে থাকে লাভ লাভ খারাপ শোচনীয়, ভাঙবে তবে মচকাবে না। অনেকভাবে ইমোশনাল ব্ল্যাকমেল করতে চাইলো যাতে করে নিজের হাতে বাঁধনটা আমি খুলে দেই। তখন এই কথাটা শুনে অবাক হয়ে যায়। আর তারপর কি কি অভিনয় করেছে সবটাই বলতে থাকে। তারপর নিজের হাতে জল খেতে চাইলো, আর তখন বললাম যে ও ভেবেছিল যে ওকে আমি ছেড়ে দেব, আমি তো ভুলিনি। আর তখনই বলে যে আমি নিজের হাতে জল খাবে বলে হাতের বাঁধনটা একটু ছেড়ে দিয়েছি। আর তখনই দেখা যাবে এই ঝিনুক বলতে থাকে সে কি, এরপর বলে সে কি মানে কোনো কি অসুবিধা? এরপর বলে যে রুদ্র নিজের হাতে জল খেতে চাইলো। তখনই দেখা যাবে লাবু বলতে থাকে যে হ্যাঁ সেরকমই তো। এরপর বলে সেরকমই নয় ম্যাডাম, হচ্ছে পালানোর ছক খুঁজেছে, আপনি ওকে বুঝতে পারেননি, আপনি ওকে হাতের বাঁধনটা খুলে দিলেন। আর তখন বলে লোকটা মানে ছটফট করছিল জানো তো, আমি না এক মুহূর্ত ইমোশনাল হয়ে পড়েছিলাম, কি করব বলো। এরপর আমি ওর হাতটা বেঁধে দিয়েছিলাম এর মতো শক্ত করে, কিন্তু বাহিরে একজন পাহারাও মানে একটা ছেলেকে পাহারাও রেখে এসেছিলাম। ঝিনুক তখন বলে আপনি যেই বাঁধনটা বেঁধে রেখে এসেছেন সেটা হচ্ছে সাধারণ বাঁধন ম্যাডাম, আমি যেই বাঁধনটা বেঁধে রেখেছিলাম সেই বাঁধনটা যদি ও খুলতে যাইতো মানে চেষ্টা করতো, তাহলে ও আবার মানে আরও বেশি করে সেই বাঁধনটা টাইট করে ফেলতো, ওই বাঁধনটা আরও বেশি শক্ত হয়ে যেত, কিছুতেই খুলতে পারতো না কারো সাহায্য ছাড়া। আর তখনই লাবু বলছে কি বলছো কি? এরপর বলে আপনি যে খুব মানে বাঁধনটা বেঁধে দিয়ে এসেছেন, এবার তো ও যেতে পারবে, চলে যেতে পারবে, কি হবে এবার বলে ভয় পেতে থাকে। এদিকে ফুলকি বলতে থাকে তাহলে জামাইবাবু এখানে আসছে না তো আমাদের ক্ষতি করার জন্য, আমাদের সবাইকে সাবধান থাকতে হবে। এই বলে চিন্তায় পড়ে যায় ফুলকি। এরপর দেখা যাবে যখন রুদ্র এসে রিসোর্টে এসে ক্ষতি করতে যাবে, ঠিক তখন কি দেখতে পায় আর হাতে নাতে ধরে উচিত শিক্ষা দেয় লাবু। এমনটাই যদি হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।